যা পড়েছেন হাওলা করুন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, হাত তোলার পূর্বে আমরা যে যা গুনাহ করেছি আল্লাহ সমস্ত গুনাহগুলি মাফ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, জেনে বুঝে না জেনে না বুঝে আল্লাহ শয়তানের ধোকায় পড়ে গিয়ে আল্লাহ নফসানি খাওয়া হিসাব মেটাতে গিয়ে আল্লাহ আল্লাহ আপনার অনেক নাফরমানি করে ফেলেছি আল্লাহ। আল্লাহ জেনে বুঝে না জেনে না বুঝে আল্লাহ আল্লাহ রাতের অন্ধকারে দিনের আলোতে আল্লাহ অনেক পাপ করেছি আল্লাহ। আল্লাহ এখন নিজেদের পাপের দিকে তাকিয়ে আল্লাহ আপনার সামনে তওবা করলাম আল্লাহ। আয় আল্লাহ, এই মজলিস আল্লাহ অনেক সময় ধরে কোরআন হাদিসের কথাবার্তা আলোচনা করলাম আল্লাহ। হাফেজ সাহেব আলোচনা করলেন আল্লাহ। আলোচনার মধ্যে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে যায় মাফ করে দেন আল্লাহ। আয় আল্লাহ পাক দয়া করে আল্লাহ যা সওয়াব দান করেছেন আল্লাহ, আকায়ে নামদার আল্লাহ মদিনা কা তাজদার আফতাবে নবুওয়াত হযরত জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ পাকে সওয়াব পৌঁছে দেন আল্লাহ পাক। আশারে মুবাশশার আল্লাহ সাহাবায়ে কিরাম আল্লাহ আম্মি জান রিজওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনদের রূহ পাকে সওয়াব পৌঁছে দেন আল্লাহ। আল্লাহ পাক হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে নিয়ে আল্লাহ এখন পর্যন্ত আল্লাহ যত নবীন সিদ্দিকিন শুহাদা সালিহিনরা দুনিয়া ছেড়ে চলে গিয়েছেন আল্লাহ। আয় আল্লাহ, এই দুনিয়া থেকে যারা পর্দা নিয়েছেন আল্লাহ সকলের রূহ পাকে সওয়াব পৌঁছে দেন আল্লাহ। আল্লাহ বিশেষ করে আল্লাহ খাস করে আল্লাহ চার তুনিকার ইমাম চার তুনিকার পিরানে পীরদের আল্লাহ রূহ পাকে সওয়াব পৌঁছে দেন আল্লাহ।
আল্লাহ বিশেষ করে আল্লাহ ফুরফুরা জমিন আল্লাহ দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ আয় আল্লাহ কাসিম নানুতবি রহমাতুল্লাহি আলাইহি আল্লাহ রশিদ আহমদ গাঙ্গুহি রহমাতুল্লাহি আলাইহি আল্লাহ হুসাইন আহমদ মাদনী রহমাতুল্লাহি আলাইহি আল্লাহ আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি আল্লাহ খাস করে আল্লাহ হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি আল্লাহ পাক খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি আয় আল্লাহ পাক আল্লাহ রব্বুল আলামিন কুতুবউদ্দিন কাকি বখতিয়ার রহমাতুল্লাহি আলাইহি রূহ পাকে সওয়াব পৌঁছে দেন আল্লাহ। খাস করে আল্লাহ দাদা পীরের আল্লাহ পাঁচ কলিজার টুকরা দে রূহ পাকে সওয়াব পৌঁছে দেন আল্লাহ। আয় আল্লাহ দয়া করে আল্লাহ বসিরহাট আল্লামা হুজুরের রূহ পাকে সওয়াব পৌঁছে দেন আল্লাহ। আল্লাহ দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ যত মুহিব্বিন আল্লাহ যত খুলাফায়ে কেরামরা দুনিয়া ছেড়ে চলে গেছেন আল্লাহ সকলের রূহ পাকে সওয়াব পৌঁছে দেন আল্লাহ পাক। আল্লাহ মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহি আলাইহি রূহ পাকে সওয়াব পৌঁছে দেন আল্লাহ। খাজা বাহাউদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি রূহ পাকে সওয়াব পৌঁছে দেন আল্লাহ। আল্লাহ খাজা বাকি বিল্লাহ রহমাতুল্লাহ আলাইহি রূহ পাকে সওয়াব পৌঁছে দেন আল্লাহ। আয় আল্লাহ মরহুম আল্লাহ পীরে কামিল আল্লাহ সাইফুদ্দিন সিদ্দিক রহমাতুল্লাহ রূহ পাকে সওয়াব পৌঁছে দেন আল্লাহ। কালিমুল্লাহ হুজুর রহমাতুল্লাহ রূহ পাকে সওয়াব পৌঁছে দেন আল্লাহ। আয় আল্লাহ পাক আমরা যারা এখানে বসে আমিন আমিন করছি আল্লাহ আমাদের অনেকের আব্বু হারিয়ে ফেলেছি আল্লাহ। আল্লাহ অনেকের মা দুনিয়াতে নাই আল্লাহ। আয় আল্লাহ অনেকের আল্লাহ কলিজার টুকরা সন্তান আল্লাহ দুনিয়া ছেড়ে চলে গিয়েছে আল্লাহ। অনেকের স্ত্রী দুনিয়া ছেড়ে চলে গিয়েছে আল্লাহ। অনেকের অনেক রকম সম্পর্কের আল্লাহ মানুষ চলে গিয়েছে আল্লাহ। আল্লাহ পাড়া প্রতিবেশীর আল্লাহ অনেকে হারিয়ে ফেলেছে আল্লাহ। আল্লাহ তারা কবরে কি অবস্থায় আছে আল্লাহ আমরা জানি না আল্লাহ। আয় আল্লাহ পাক যদি কাউরির কবরে আযাব হয় তা বন্ধ করে দেন আল্লাহ। আল্লাহ ছোট কবরগুলো বড় করে দেন আল্লাহ। আয় আল্লাহ অন্ধকার কবরগুলো আল্লাহ আলোয় আলোকিত করে দেন আল্লাহ। আয় আল্লাহ পাক কবরগুলো আল্লাহ রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ বানিয়ে দেন আল্লাহ। আল্লাহ পাক এই মজলিস কবুল করে নেন আল্লাহ। আল্লাহ সাহেবে দাওয়াত যে উদ্দেশ্য করে দাওয়াত দান করেছেন আল্লাহ, আল্লাহ যে উদ্দেশ্য করে আল্লাহ মানুষদের আল্লাহ মাদ্রাসার তালেবে ইলম বাচ্চাদের দাওয়াত করেছে আল্লাহ, উলামায়ে কেরামদের দাওয়াত করেছে আল্লাহ, হাজী সাহেবদের দাওয়াত করেছে আল্লাহ। আল্লাহ জায়েজ তামান্না জায়েজ উদ্দেশ্য পুরো করে দেন আল্লাহ। আল্লাহ দয়া করে আল্লাহ রহম কারাম করে আল্লাহ তাবারকের ব্যবস্থা করেছেন আল্লাহ কবুল করে নেন আল্লাহ। আল্লাহ এই বাড়িতে আল্লাহ বালা মুসিবত থেকে দূর রাখেন আল্লাহ। আল্লাহ এই বাড়িটা আল্লাহ বালা মুসিবত থেকে মাহফুজ রাখেন আল্লাহ। আয় আল্লাহ পাক এই বাড়ির ওয়ালাদের আল্লাহ রিজিকে বরকত দান করেন আল্লাহ, হালাল কামাই দান করেন আল্লাহ, হারাম থেকে বেঁচে থাকবার তৌফিক দান করেন আল্লাহ। আয় আল্লাহ পাক, আমাদের সমাজ আল্লাহ মেয়েদের পর্দা করা তৌফিক দান করেন আল্লাহ। আয় আল্লাহ, এখানে যতগুলো মানুষ আছে আল্লাহ সকলের নামাজি পরহেজগার মুত্তাকি বানিয়ে দেন আল্লাহ। আল্লাহ খালি হাত ফিরিয়ে দিয়েন না আল্লাহ। আল্লাহ আপনি তো আমাদের রব আল্লাহ, আল্লাহ আপনি তো আমাদের মালিক আল্লাহ। আল্লাহ আপনি যদি ফিরিয়ে দেন কার কাছে যাব আল্লাহ। আয় আল্লাহ, অনেক মানুষ অনেক উদ্দেশ্য নিয়ে হাত তুলেছে আল্লাহ, যে যা উদ্দেশ্য মনে তামান্না নিয়ে হাত তুলেছে আল্লাহ, সকলে জায়েজ তামান্নাগুলো পুরো করে দেন আল্লাহ। আল্লাহ যাদের ছেলে মেয়েরা পড়াশোনা করছে আল্লাহ উচ্চ শিক্ষায় শিক্ষিত করেন আল্লাহ। আল্লাহ যারা পরীক্ষা দিচ্ছে আল্লাহ তাদের ভালো রেজাল্ট বের করবার তৌফিক দান করেন আল্লাহ, পড়াশোনার ব্রেন বুদ্ধি দান করেন আল্লাহ। আল্লাহ পাক ওই মাদ্রাসাটা কবুল করে নেন আল্লাহ। আল্লাহ মাদ্রাসার ছাত্র আল্লাহ এরা প্রায়জন আমার ছাত্র আছে আল্লাহ। আল্লাহ এদের উপরে রহম ও কারাম করে আল্লাহ এদেরকে ব্রেন খুলে দেন আল্লাহ, ভালোভাবে পড়াশোনা করবার তৌফিক দান করেন আল্লাহ। আল্লাহ পড়াশোনায় মনোযোগী দান করেন আল্লাহ। আল্লাহ যা চাইলাম দান করেন, যা চাইতে বাকি রয়ে গেল যেগুলো আমাদের জন্য ভালো সব দান করেন আল্লাহ। আল্লাহ মাহাস আপনার ফাজল ও কারামে পেয়ারা নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলা করে দোয়া কবুল করেন, আমিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وصحابه أجمعين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. وجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله. নামাজের পরে সবাই বাড়িতে খেতে আসবেন। হ্যাঁ, বলেন না আলহামদুলিল্লাহ কবুল করলাম। দাওয়াত কবুল করা সুন্নাহ।